এই জন্য আপনারা ছেলেদেরকে কন্ট্রোলে রাখতে পারছেন না, মেয়েদেরকে কন্ট্রোলে রাখতে পারতেছেন না। এর একটাই কারণ, সন্তানদের হাতে আমরা মোবাইল তুলে দিয়েছি। কথা কন না, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, ঠিক কি না? মেসেজ দিলে সেন্ড করে না, তাই না তো রিপ্লাই। ভিডিও কলে বলবা কথা, ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ডিজিটাল এই যুগ জামানায়, ডিজিটাল এই যুগ জামানায়, অ্যানালগ তার মন। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো তুমি পরকালের ভয় রে, আল্লাহ তাআলার ভয়। এ যুবক, প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো তুমি পরকালের ভয় রে, আল্লাহ তাআলার ভয়। তবে তুমি মুক্তি পাবা, তবে তুমি মুক্তি পাবা দোজখের আগুন। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। হে যুবক, পিতা মাতার অপছন্দ বিয়ে করা যাবে না। প্রেম ভালোবাসা বিয়ে করে জীবনে কেউ সুখী হয় না। প্রেম করে বিয়ে করে জীবনে কেউ সুখী হয়নি। কথা কয় না, কথা কয় না। পিতা মাতার পছন্দের মেয়েকে বিবাহ করবা। মুরব্বীদের দোয়া আছে যেখানে বরকত আছে। আজকে 20 বছর বয়স, বাড়িতে এসে বলে, আব্বা উত্তরপাড়া লাকিকে আমি কথা দিয়েছি, রাজি থাকলে এক চাপড়, না হলে দুই।